দুদিন পর ঈদ, আর নারীর টানে বাড়ি ফিরবে শহর থেকে মানুষগুলো, এটাই তো স্বাভাবিক। আর যখন আপনি নারীর টানে বাড়ি ফিরতে গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে দেখবেন দেড়শো টাকার ভাড়া চারশো টাকা, আপনি তখন কি করবেন? প্রতিবাদ। তারপরও অনেকেই প্রতিবাদ করছে না, দেখেও না দেখার মতোই দেড়শো টাকার ভাড়া চারশো টাকা দিয়েই বাড়ি ফিরছে। কিন্তু একজন মা মেয়ে হয়তোবা তাদের কাছে চারশো টাকা ভাড়া নেই, ওই জন্য সাহস করে হলেও প্রতিবাদ করার চেষ্টা করছে। চলুন আগে একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি।
দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো ওনারা আজকে আমাদের থেকে ভাড়া চারশো টাকা চাচ্ছে।
ভালো করে শুনেন।
তারপর আরো অন্যান্য বাস যেসব যাচ্ছে তারা সবাই চারশো টাকা করে ভাড়া চাচ্ছে।
শুনলেন তো, দেখলেনও। কি দেখলেন? আমরা যখন রাস্তাঘাটে কোথাও বিপদে পড়ি তখন আমাদের অবশ্যই আইনের আশ্রয় নেওয়া উচিত, আর সেটাই করেছে সে মা এবং মেয়ে। পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করেছে, কিন্তু পুলিশ সাহেবরা এখানে বসে আছেন, এক কানে কথাটা শুনেছেন, অন্য কান দিয়ে বের করে দিয়েছেন। অথচ এদেশের সরকার সেই পুলিশ অফিসারদেরকে, সরকারি কর্মকর্তাদেরকে বসিয়েছেন এদেশের সাধারণ মানুষের সেবা করার জন্য। তাহলে কতটুকু সেবা পাচ্ছে এদেশের আমজনতা? যদি পুলিশ আইন প্রশাসন সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে, তাহলে আমাদের এই দেশ থেকে অপরাধ কি কমবে? কমবে না।